বিয়ে করতে যাচ্ছি আধ ঘন্টা পরে বিয়ে।
আর আধ ঘন্টা পর, জামাইকে তো কি হরণ করছেন, জামাইয়ের মতন দেখতে সুন্দর লাগছে, আপনাকেও বিউটিফুল লাগছে।
ছেলে যাচ্ছে বিয়ে করতে, আর কালকে আমার বন্ধু আনবে।
বিয়ে করতে। একদম।
আজকের পর্বে থাকছে বিবাহ অভিযান। বিয়ে বিয়ে মানে কিন্তু একে অপরের সঙ্গে সারা জীবনের মেলবন্ধন, আর সেই মেলবন্ধনের সাক্ষী থাকলাম আমরাও, Abar Posto।
সুপ্রভাত, আবার পোস্তর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা এতদিনে জেনে গেছেন যে Abar Posto মানে ট্রাভেল, ফুড, ডেলি লাইফস্টাইল। তো ডেলি লাইফস্টাইলে সত্যি কথা বলতে কি সেরকম ব্লগ দেওয়া হয়নি, কিন্তু আজ আমরা ডেলি মানে দৈনন্দিন জীবনের একটি বিশেষ অংশ বিয়ে, সেই বিয়ে বাড়িটা আমরা এসেছি। কার বিয়ে, কোথায়, সেটা আমরা একটু একটু করে দেখব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যান।
তো চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে কি কি আয়োজন হচ্ছে আর বিয়ের কি কি তোড়জোড় শুরু হয়েছে সেটা একবার দেখে নিন। ভেতরে ঢুকেই একটা সুন্দর জিনিস,
তারা মা, মায়ের আশীর্বাদ নিয়েই এই শুভ যাত্রা সম্পন্ন হোক, এই কামনাই আমরা সবাই করি।
ভেতরে ঢুকেই প্রথমে মায়ের মূর্তি, আর এত সুন্দর সাজানো হয়েছে যে সত্যিই দেখে মন ভরে গেল। দেখে আপনারাও একটু বলুন। আর ভেতরে এই যে চলছে খাওয়া দাওয়া, সকালের জলখাবার। সকালের জলখাবারে আজকে ছিল সাদা আলুর চচ্চড়ি আর ফুলকো ফুলকো লুচি।
আর এখানে সমস্ত রেডি করা রয়েছে তত্ত্বগুলো, সেটা একটু পরেই বেরোবে, একটু পরেই গায়ে হলুদ শুরু হবে। তো তার আগে একটু দেখিয়ে নিচ্ছি, পরে তো আবার দেখতে পাবেনই আপনারা। এই যে কাকিমা এখানে লুচি বেলছে,
কাকিমা কখন ড্রেস পরবেন?
হ্যাঁ, ড্রেস তো পরে আছি গো, আবার কি ড্রেস পরবো? এ কি কতবার ড্রেস ভাঙবো?
কাকু একদম লাল ধুতি পরে রেডি, পুজো হচ্ছে।
হ্যাঁ, পুজো হচ্ছে,
আর কাকিমা এখানে লুচি ভাজছে।
হ্যাঁ, লুচি ভাজছে, ফুলকো ফুলকো লুচি একদম।
আর এদিকে চলছে এখন দুপুরের রান্নার প্রিপারেশন, এখন চলছে মাছ ভাজা।
আমরা এসছি বেহালাতে। বেহালাতে সব থেকে বড় ব্যাপার, যখন 2022 সালে আমরা বেহালায় আসি, তখন এই কাকুর বাড়ি থেকে তার সংলগ্ন ছোট্ট একটা মিষ্টি দোকান আছে, মানে সুন্দর দোকান আছে গ্রসারি, সেখান থেকে আমরা জিনিস কিনতাম। আর সেটা করতে করতে কাকুর সাথে পরিচয়, এবং কাকুর বাড়ি মানে হচ্ছে আমাদের নিজেরই কাকু বলা যেতে পারে। তো আমরা আছি বেহালা অঞ্চলের, এটা বিবি সেনগুপ্ত রোডে। আজকে শুভ্রনীলের বিয়ে আছে, তো পয়লা অগ্রহায়ণ আজকে। তো শুভ্রনীলের বিয়ের প্রস্তুতি সব চলছে, কেমন হচ্ছে সবটাই আমাদের এই ব্লগে দেখাবো।
তো ভেতরটা তো দেখালামই, এবার যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে দেখবো যে কীরকম ছাদনাতলাটা কীরকম ডেকোরেশন করা হয়েছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। তো এখনও তেমন কিছুভাবে সাজানো হয়নি, এখানেই হবে গায়ে হলুদের পর্ব। কাকু এখানে অলরেডি পুজো শুরু করে দিয়েছে মা তারার।
আপনি কি হন?
আমি বড় মা।
বড় মা। তো বড় মা এবার আমাদের সাথে রয়েছে এবং আমাদের খুব ভালো লাগছে বড় মা আমাদের ব্লগ দেখেন Abar Posto। তো পাত্রকে এখন দেখাচ্ছি না, একটু পরে এই পাত্রের গায়ে হলুদ যখন হবে তখন অবশ্যই দেখানো হবে।
হিন্দু শাস্ত্র মতে এখানে শুরু হয়ে গিয়েছে গায়ে হলুদের প্রস্তুতি পর্ব, আর এখানে চলছে মঙ্গল ঘট বসানোর কাজ।
দাদার বিয়ে, তোর কেমন লাগছে বল?
এই ভালোই লাগছে দাদার বিয়ে হচ্ছে।
তুই কবে করছিস?
আমার এখন 8-9 বছর দেরি আছে।
কাউকে দেখে রেখেছিস?
না না।
তো এখন শুরু হয়েছে হলুদ বাটার প্রস্তুতি, তো সেটাই আপনাদেরকে এবার দেখাবো, দাঁড়ান।
আর এই যে এখানটা দেখছেন, এখানেই হবে হলুদ বাটার পর্ব। তো কাকিমা জেঠিমারা সবাই রেডি হয়ে গেছে হলুদ বাটার জন্য। আর এই যে এটা যে থেঁত লাগছে, এটা কি বলুন তো? এটার নাম কিন্তু আমরা জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে লিখে জানাবেন। এই যে হলুদ বাটাও হয়ে গেছে। এদিকে যেহেতু হলুদ বাটা পর্ব মিটে গেছে, এবার শুরু হবে গায়ে হলুদের পর্ব। তো চলুন ওপরে যাওয়া যাক। আর এই যে বরমশাই সবে ঘুম থেকে উঠলেন। ও যে কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেইটাই কিন্তু হয়েছে। যাই হোক, গায়ে হলুদের পর্ব এবার শেষ। আর যেহেতু তাড়াতাড়ি লগ্ন আছে, তাই সব কিছু রিচুয়াল তাড়াতাড়ি করে শেষ করা হচ্ছে।
তো এখন আমরা যাব হচ্ছে জল সইতে। তো সবাই এখন রেডি হয়ে গেছে জল সইতে যাওয়ার জন্য। তো চলুন, কোনো একটা পুকুরে যাওয়া হবে, তো সেটাই এখন দেখাবো আপনাদের।
আর এটা দেখুন কি সুন্দর বানানো হয়েছে, অপূর্ব সুন্দর বানিয়েছে এটা। জানি না কে বানিয়েছে, তবে খুব সুন্দর বানিয়েছে। তো যাই হোক, চলুন এবার জল সইতে যাওয়া হবে। সামনেই একটা পুকুর আছে, সেই পুকুরেই যাব আমরা জল সইতে।
পুরোটা ভর্তি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম। এই দেখুন,
দেখুন দেখুন, দেখেছেন পুরো ভরে দিয়েছি একদম।
দেখেছেন, খুব ভরে দিয়েছি একদম।
চলুন, জল ভরা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে রওনা দিতে হবে মেয়ের বাড়িতে, কারণ ওদিকেও অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
সেটা হচ্ছে প্রত্যেকের ইউনিক জিনিস, সেটা হচ্ছে শাড়ি, একই প্রিয়ে।
হ্যাঁ, আমাদের হলুদ শাড়ি পরতে হয় জল আনতে গেলে।
এটা কি কোথা থেকে আনা? কিন্তু প্রিন্ট প্রত্যেকেরই এক।
হ্যাঁ, প্রিন্ট আমাদের একই।
আমার ভাই দিয়েছে। ও ভাই একবারে সব বোনদের।
হ্যাঁ হ্যাঁ, হলুদই হয়।
বোন বৌদি সবাইকে দিয়েছে।
হ্যাঁ, সব একসাথে হবে।
আমি সেটাই যেতে যেতে দেখছি যে প্রিন্ট একই রকম। এটা এই বিয়ের কিন্তু একটা ইউনিকনেস দেখা যাচ্ছে। তার মানে রাতে এবার আজকে তাহলে কি ড্রেস অন্য?
আবার অন্য একদম না, এটা আমাদের।
ওটাও কি দাদা দিয়েছে? ওটা আচ্ছা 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 আচ্ছা
আবার সেই মঙ্গলবার আবার ওরাই দেবে।
আচ্ছা।
তো এতক্ষণ দেখালাম আপনাদেরকে যে এখানকার বিয়ে রিচুয়ালস, মানে ছেলের বাড়ির বিয়ে রিচুয়ালস, সেটা তো দেখলেনই। জলসইতেও গিয়েছিলাম আমরা সবাই মিলে। তো এখন যাব হচ্ছে মেয়ের বাড়ি তত্ত্ব নিয়ে, সেটা হচ্ছে শকুন্তলা পার্কেই, মানে বেহালাতেই। তো চলুন আপনারাও মেয়ের বাড়িতে আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব।
আর একটা ব্যাপার হচ্ছে যে এই সিজনে যাদের যাদের বিয়ে হবে বা হচ্ছে তারা অবশ্যই কমেন্টে লিখবেন, যে আমরাও তাহলে জানতে পারবো যে আপনারা কারা কারা বিবাহে আবদ্ধ হতে চলেছে।
সবাই এখন রেডি তত্ত্ব নিয়ে। এগুলো সব গায়ে হলুদের তত্ত্ব যেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এগুলো এক এক করে এখন গাড়িতে তোলা হচ্ছে, তার কারণ হচ্ছে মেয়ের বাড়িতে যাওয়া হবে এখন। চলুন আমরাও যাই, আপনারাও সঙ্গে থাকুন, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব মেয়ের বাড়িতে, দেখবো ওখানে কি কি হচ্ছে। তো দেখতে হলে চলুন আমাদের সঙ্গে। মেয়ের বাড়ি যেতে বেশিক্ষণ সময় লাগবে না, ওই ধরুন 10 মিনিট। যেহেতু খুব কাছেই বিয়েটা হচ্ছে, তাই এই যে আমরা চলেও এসেছি একদম প্রায় কাছেই। আর এই যে আমরা এসে এখন উপস্থিত হয়েছি মেয়ের যেখানে মানে বিয়েটা হচ্ছে ঠিক সেই জায়গাতেই। আর এই যে গায়ে হলুদের তত্ত্বগুলো এখন এক এক করে নিয়ে ঢোকা হচ্ছে ভেতরে। আর ওই যে এই ভেতরে রাখা হবে, এখানেই আয়োজন করা হয়েছে তত্ত্বগুলো রাখার জন্য। এখানে তো তত্ত্বগুলো গুছিয়ে রাখা হচ্ছে। তো চলুন দেখি একটু এখানটা ঘুরে। আর এই যে দেখুন এই জায়গাটা কি অপূর্ব সুন্দর সাজিয়েছে, এখানেই কনেকে বসানো হবে সন্ধ্যাবেলায়। আর এই যে কনে খুবই ব্যস্ত তার আজকের দিন, স্বাভাবিক আজকে ব্যস্ত থাকারই কথা। আর এই যে এখানটায় হবে গায়ে হলুদের সমস্ত আচার বিচার। আর এই যে কনে এখন বসে আছে।
তো এখানে আমরা পেয়ে গেছি কনেকে, আপাতত গায়ে হলুদ হবে এখানেই। সকাল থেকে ব্যস্ততা, তাই তো? ঠিক আছে চলো বিকালে তাহলে দেখা হচ্ছে।
সকালের পর্ব যেগুলো ছিল সেগুলো মোটামুটি শেষ। এখন মানে মহিলা যিনি যার বিয়ে আর কি, তাকে তো রেডি হতে সময় দিতেই হবে, কারণ 5:30টার সময় বিয়ের লগ্ন। তা আমাদের দেখা হচ্ছে ঠিক 5:30টার সময়। তো শীতের সন্ধ্যা হতে চলেছে, 4:30 এখন বাজেনি, 5টা বাজতে দেরি আছে এখনো 15 মিনিট। তো গোধূলি লগ্নে যেহেতু বিয়ে, সেই জন্য অন্ধকার একটু হয়ে আসছে। আমাদের অপরদিকে বর রেডি, প্রস্তুত তার নতুন জীবন শুরু করবার জন্য। তো আমরা বাসে করে যাব।
হ্যাঁ, হ্যাঁ, এবার বর কি বলবে সেটা বলো।
বরকে বরকে কভার করো। এই তো বর, সেন্টার অফ অ্যাট্রাকশন।
সেন্ট্রাল অ্যাক্সেস, এটা থাকবে, আমার দরকার, ওটা বাজে লাগবে দেখতে।
আচ্ছা, এই বিয়ে করতে যাচ্ছি আর কি,
বলো।
আর আধ ঘন্টা পর
সবাই আছে, আধ ঘন্টা পরে বিয়ে। শ্বশুর এসে গেছে গাড়ি নিয়ে।
না, আমি তাই বলছি যে আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে এবং বর এতদিন পর তার মনের একটা ইচ্ছা পূর্ণ করতে যাচ্ছে। প্রতিক্রিয়াটা কি?
প্রতিক্রিয়া খুবই ভালো, প্রতিক্রিয়া প্রচন্ড ভালো, আমি খুবই happy.
প্রতিক্রিয়া।
Happy, always happy person.
I am always happy person.
আর বন্ধুর প্রতিক্রিয়া কি?
আমি অলওয়েজ মনে করি আমার বন্ধু নেক্সট ইয়ার বিয়ে আছে,
ও নেক্সট ইয়ার, ভালোই হলো।
পর পর লাইন দিয়ে বিয়ে হচ্ছে।
বাহ,
ভাই ব্যাচেলার থেকে চলে আস, চলে আস, তোমরা চলে আসো,
আমার কাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রেমে চলে আস।
আমার দুজন কাকা,
আচ্ছা আচ্ছা। তো কাকাদের মনে হয় সকালে দেখতে পাওয়া যায়নি।
কাকা সকালে ছিল,
সকালে ছিলেন?
কারণ সকালে ঘুমিয়ে পড়েছিল হালকা করে।
ঘুমাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা পেয়ে গেছি মেয়ের বাবাকে, তিনি স্বয়ং গাড়ি নিয়ে চলে এসেছে, গাড়িটা সুন্দর করে সাজানো। তো জামাইকে তো কি হরণ করছেন?
হরণ না, বরণ করে নিয়ে যাচ্ছি।
বরণ করছেন, হরণ করছেন না জামাইকে। তো এবার মেয়েকে হরণ করবে,
মেয়েকে হরণ করবে না, সেই একই ব্যাপার, বরণ করে নিয়ে আসবে,
মেয়েকেও বরণ করবে। মানে জামাইকে আপনি হরণ করছেন না, বরণ করবেন, আবার জামাই ওদিক থেকে হরণ করবে না, বরণ করবে।
বরণ বরণ করে নিয়ে যাবে।
সুন্দর। তাহলে একে অপরের আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে নতুন পথ চলা।
একদম পথ চলা,
দাঁড়াও,
দুই শ্বশুর কেউ কাউকে হরণ করছে না, মাঝখানে আমি থাকছি। আর এটার জামাইয়ের মতন দেখতে সুন্দর লাগছে, আপনাকেও বিউটিফুল লাগছে।
একদম ফাইন,
তো আপনারা চাইবো যে আপনাদের দুই পরিবার সুন্দরভাবে এগিয়ে চলুক।
100 বার।
আর আমাদের Abar Posto যে ব্লগ, অবশ্যই আপনারা সাথে যাবেন। আপনার একটা এক লাইনের প্রতিক্রিয়া,
আমার এক লাইনের প্রতিক্রিয়া কিছুই নেই, আমরা সবাই ভালোভাবে থাকবো, এটাই আমাদের
আর আপনার এক লাইনের প্রতিক্রিয়া।
একদম একই, সেম টু সেম।
এখানে বিয়ের গাড়ি অলরেডি সেজে উঠেছে, একটু পরেই বেরোনো হবে। অ্যাকচুয়ালি গোধূলি লগ্নে বিয়ে যেটা বলছিলাম আপনাদের, তো বিয়ে তো অবশ্যই দেখাবো, সঙ্গে থাকুন।
কাকিমা, আপনি যাচ্ছেন না কেন?
না গো, আমাদের কোনো নিয়ম নেই ছেলের বিয়েতে যাওয়ার,
এইটা না, আমি সবসময় এই যে ওই বলে যে মাদের যেতে নেই, কিন্তু আমার একটা কথা,
ওদেরকে ডাকো, এই সেকেন্ড গাড়িতে যাবে আমাদের সঙ্গে। ওখানে একটা মেয়ে নেই, এরা যে বাচ্চা 8:30 তখন
কিছু নিয়ম মানতে হয়।
কিন্তু আপনি জন্ম দিয়েছেন,
খোলা এ করা, তাই না?
ঠিক আছে, আমি তো চাইবো আমার ছেলে ভালো থাকুক।
এইসব দরকার। চল
বৌমা আসছে, কালকে চলে আসছে, কখন?
হুম, কালকে আসবে সন্ধ্যাবেলা।
কালকেও আপনার পূর্ববঙ্গীয় নিয়ম, হ্যাঁ আমরাও পূর্ববঙ্গের, সুতরাং এটা মিলে গেছে।
হ্যাঁ,
আর দুপুরের মেনু কি ছিল?
আজকে দুপুরে ছিল কাতলা মাছের কালিয়া, মুসুরির ডাল, আলু ভাজা আর ভাত।
হুম হুম আর রিসেপশনের দিন আপনাকে কি ড্রেসে দেখতে পাচ্ছি? ঝকঝকে।
রিসেপশনের দিনে আপনি ওকে ঝকঝকেই পাবেন।
একদম। তো কাকিমা আমাদের অলওয়েজ খুব মানে কি বলবো, খুব পরিকর্মা মানুষ, মজা করি আমরা বেহালায় যতদিন ধরে রয়েছি কাকিমার সঙ্গে দেখা হলে এরকম মজা হতো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আজ এই কাকিমার ছেলের বিয়ে, ছেলে যাচ্ছে ওইদিকে বিয়ে করতে।
হ্যাঁ, ছেলে যাচ্ছে বিয়ে করতে, আর কালকে আমার বন্ধু আনবে, আমরা দুজন বন্ধু হিসাবেই থাকবো।
একদম দুই বন্ধু, অবশ্যই এটাই দরকার, এটাই দরকার।
বর তো চললো বিয়ে করতে, আর এদিকে একটা জিনিস আপনাদের দেখায়, দেখুন আপনারা।
কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আচ্ছা আচ্ছা
আমরা নাচ করি, সবকিছু করি।
ওকে সাজিয়েছিলাম আমি বিয়ের সময়।
আচ্ছা, ওর বিয়ের সময় আপনি সাজিয়েছিলেন, আর আপনার বিয়ের সময় কে সাজিয়েছিল তাহলে?
হ্যাঁ, মনে হয় 46 বছর আগে।
এখন আমি সাজিয়েছি, কেমন লাগছে?
মানে তখন কি পার্লার থেকে তখন এসেছিল?
না না,
আজকে আমি সাজিয়েছি, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
রাঙা হলো কোনে গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে রাতে, ও তোরা উলু দে।
তো বর চলে গেছে, এবার আমরা যাব। বাস দাঁড়িয়ে আছে সামনে। তো চলুন মেয়ের বাড়িতে গিয়ে বাকি আপনাদের বিয়েটা দেখাবো, চলুন সঙ্গে থাকুন।
আমরা এসে পড়েছি মেয়ের বাড়িতে। এখন বাজে 6টা, সন্ধ্যে 6টা। যাই হোক, ওপরে বিয়ে তো হবেই, শুরু হবে। আমরা এখন এসে উপস্থিত হয়েছি মেয়ের বাড়ি। তার সামনে ঢুকেই দেখলাম ফুচকা স্টল। তো এই যে কোণে কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, ঠিক যেন লক্ষ্মী মূর্তি। একটা লাল গরদের বেনারসি আর হালকা গয়না, হালকা সাজ, সত্যি অপূর্ব দেখতে লাগছে। আর এদিকে বসেছে মকটেলের স্টল। তো খাবো তো অবশ্যই, তার আগে দেখিনি কি কি বসেছে। আর এখানে আছে কফি, আর এদিকটায় রয়েছে গরম গরম চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, তাই এখন বিয়ে শুরুর প্রস্তুতি চলছে।
আমি ওদিকে গেলাম।
দুজনের মুখের এই মিষ্টি হাসি দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই দম্পতি অনেক দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে আজ বিয়ে করল। আজ রবিবার 17ই নভেম্বর 2024। আর এবার বলবো ওদের দুজনের মিষ্টি প্রেমের গল্প। 2022 সালে দুজনের প্রথম আলাপ, আর তারপরেই চলে একে অপরের সঙ্গে মন দেওয়া নেওয়ার পালা। আর আজ তাদের শুভ পরিণয়। কি ভালো লাগছে বলুন দেখে। তারপর 2023 সালে বাড়িতে দুজনেই জানায়, আর দুই পরিবারের সম্মতিতেই আজকে হলো শুভ পরিণয়। দুজনেই খুব ভালো থাকুক এটাই চাইবো।
তো এখন তো বিয়ে শুরু হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, এখনো বাকি আছে, সেটাও দেখাবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন শুভ্রনীল আর প্রিয়াঙ্কার বিয়ে।
আর হ্যাঁ, আপনারা কারা কারা প্রেম করে বিয়ে করেছেন এটা একটু কমেন্টে জানাবেন। আর আপনারা কারা কারা কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে জানাবেন।
অদ্য অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে দ্বিতীয়ায়াং তীর্থ।
আর এবার সেই মুহূর্ত, একে অপরের সঙ্গে বন্ধনে আবদ্ধ হলো। এই যে বন্ধনে বাঁধা হলো দুজনকে, এ চলবে 7 জন্মের জন্য। আর এদিকে শুরু হয়েছে রেজিস্ট্রি পর্ব। আর এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ অংশ, অন্য কিছু হোক আর না হোক, রেজিস্ট্রি ম্যারেজ কিন্তু মাস্ট। তাই আপনারা যারা যারা এখনও রেজিস্ট্রি ম্যারেজ করেননি তাড়াতাড়ি করে ফেলুন। আর এবার শুরু হবে সিঁদুরদান পর্ব, একটি মেয়ের জীবনের বিশেষ মুহূর্ত। এই দিনটার জন্যই দুজনে কতদিনের অপেক্ষা করেছিল বলুন তো, আর আজ তা পূর্ণতা পেল। কথায় আছে না, সিঁদুর হলো মেয়েদের আসল সম্পদ। সত্যিই তাই, সিঁদুর পরলে মেয়েদের মুখ সত্যিই পাল্টে যায়। কি অপূর্ব সুন্দর লাগছে না এই নতুন জুটিকে। আপনারাও আশীর্বাদ করবেন যাতে এভাবেই ওরা হাসি খুশি থাকতে পারে।
বিয়ে জাস্ট শেষ হলো, এখন আমরা খেতে বসেছি, খাওয়ার টেবিলে আছি। এবার দেখাচ্ছি কি কি মেনু হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
প্রথমেই আমার পাতে পড়ে গেছে বাটার নান আর চানা, একটুখানি ছিঁড়ে নিয়েই মুখে পুড়ে নিলাম। আর এদিকে পড়ে গেছে গরম গরম ডিমের ডেবিল কাসুন্দি। শীতের রাতে গরম গরম ডিমের ডেবিল খেতে কার না ভালো লাগে বলুন তো। আর এবার চলে এসেছে গরম গরম ভাত আর দই কাতলা, আর এদিকে মটন কষা। মটনটা কিন্তু খুব সফট হয়েছিল। আরও অনেক কিছুই ছিল, পাঁপড়, চাটনি, মিষ্টি, আইসক্রিম সব কিছুই ছিল, কিন্তু এত কিছু খেতে পারিনি, তার কারণ অনেক আগে থেকেই আমরা সন্ধ্যাবেলায় স্ন্যাক্সগুলো খেয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে ওদের রিসেপশনের ভিডিওতে। আর আপনারাও যদি আপনাদের সুন্দর মুহূর্তগুলি সকলের সঙ্গে ভাগ করে নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর নবদম্পতিকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। ততদিনের জন্য টাটা, লাভ you all.